সীমান্ত পার হয়ে ভারতে ঢুকতেই পাসপোর্ট কেড়ে নিয়ে বাংলাদেশে Hindu নির্যাতনের মনগড়া কাহিনী বলাতে বাধ্য করছে ভারতীয় মিডিয়া। সম্প্রতি এমন অভিযোগ করেছেন ফরিদপুরের নীলটুলি এলাকার এক Hindu যুবকের পরিবারের সদস্যরা। তারা জানান, ৫ই আগস্টের পর ফরিদপুরের সংখ্যালঘু নির্যাতনের কোনো ঘটনাই ঘটেনি। Faridpur থেকে জাকির হোসেনের প্রতিবেদন জানাচ্ছেন সৈয়দ মাহমুদ।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
Faridpur শহরের নীলটুলি এলাকার গিনি ভবনের বাসিন্দা শুভ্র কর্মকার গেল রোববার চিকিৎসার জন্য বেনাপোল পেট্রাপোল বর্ডার হয়ে ভারতে যান। সীমান্তের ওপারে ভারতীয় গণমাধ্যম এবিপি লাইভে তাকে বাংলাদেশে Hindu নির্যাতন নিয়ে কথা বলতে দেখা যায়।
আগের থেকে অনেক খারাপ অবস্থা, হিন্দুদের উপর অনেক অত্যাচার, অবিচার, হিন্দুদের বাড়িঘর দখল, দোকানপাট ভাঙচুর, মন্দির শ্মশান পুড়িয়ে দেওয়া হচ্ছে।
এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানাজানি হবার পর স্থানীয় বাসিন্দা এমনকি খোদ শুভ্র কর্মকারের পরিবার বিষয়টি নিয়ে মুখ খোলে। শুভ্রর বাবা স্বর্ণ ব্যবসায়ী সুনীল কর্মকার জানায়, ভারতে পাসপোর্ট আটকে শুভ্রর কাছ থেকে মিথ্যা সাক্ষাৎকার নেওয়া হয়েছে।
ওরে আমি ফোন করছিলাম যে তুই যে এই কথাগুলো বললি কি জন্য বললি? কইলো আমি যাওয়ার পরে আমার পাসপোর্টটা হাতে নিছে, হাতে নিয়ে কইতেছে দেশের সম্বন্ধে এই এই কথা বলি তুমি বলো।
মানে ওই পাশে যাওয়ার পরে কিছু বলো, কিছু বলো, কোনো সময় কেউ খারাপ কিছু করে নাই, কোনো দিনও করে নাই। সাংবাদিকরাই খারাপ, ভারতের সাংবাদিকরাই খারাপ যে কেন এতটুকু মানে যারা যাবে তাদের এই সমস্ত বলাবে।
সুনীল ও শুভ্রদের প্রতিবেশীরাও ফরিদপুরে দীর্ঘদিনের Hindu মুসলিম সম্প্রীতির কথা জানায়।
বিভিন্ন সংগঠন, জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, শীর্ষ নেতৃত্বস্থানীয় নেতারা আমাদের জুয়েলারি সমিতির সমস্ত সদস্যদের তাদের আহ্বানে আমরা আমাদের ডেকে নিয়ে আমাদের সঙ্গে তারা মত বিনিময় করেছে এবং আমাদের আশ্বস্ত করেছে। এবং গত ৫ই আগস্ট থেকে বিগত ৪ মাস আমরা ব্যবসা বাণিজ্য করছি, আমাদের এরকম কোনো সমস্যা হয় না। ও যে প্রোপাগান্ডাগুলো করেছে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
এখানে কোনো সময় Hindu মুসলিম এগুলি কোনো সময় ভেদাভেদ হয় নাই। আমি আপনার আগেও বলছি যে আমার ম্যাক্সিমাম বন্ধু বান্ধব মুসলিম সম্প্রদায়ের।
দ্য ওয়াল নামে ভারতীয় আরেক টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিতে দেখা যায় ফরিদপুরের অমিয় সরকারকে।
আমার নিজের পরিবারের উপর হামলা হয়েছে এবং আমার ব্যবসা প্রতিষ্ঠানের উপর হামলা হয়েছে, যার কারণে আমরা সেফ ফিল না করার কারণে আসলে এই কলকাতায় এখন আশ্রয় নিয়েছি। এখন দেখা যাক কি হয়।
নিজেকে সংখ্যালঘু হিসেবে পরিচয় দিলেও অমিয় মূলত জুলাইয়ে শিক্ষার্থী হত্যা ও নির্যাতনের অভিযোগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের Faridpur জেলা শাখার সহসভাপতি। এছাড়া Faridpur জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি সুবল চন্দ্র সাহার বাড়িতে হামলার ঘটনায় হওয়া মামলারও অন্যতম আসামি।
বিগত ৫ই আগস্টের পরে আমাদের থানা এলাকায় Hindu সম্প্রদায় সহ যে কোনো কমিউনিটির লোকজনের উপর কোনো সহিংস ঘটনা বা কোনো হামলা, ভাঙচুর কিংবা উপাসনালয়ে হামলা, এরকম কোনো ঘটনা কোনো কিছুই ঘটেনি। ওটা সে এখনও দেশের বাইরে আছে। এটা অবশ্যই সে গৃহীত কাজ করছে এবং দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাইছে। এটা যথাযথ আইনের ব্যবস্থা আমরা তার বিরুদ্ধে নেব।
দেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনায় কঠোর ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। তবে ভিনদেশি মিডিয়ায় গুজব থেকেও জনসাধারণকে সচেতন থাকার আহ্বান জানিয়েছে সরকার। সৈয়দ মাহমুদ, RTV।